আ'ফগা'নিস্তা'ন বাংলাদেশকে বুঝিয়ে দিল টি-20 আর 50 ওভার Cricket এক নয়। বাংলাদেশ যেন এখন 50 ওভারেই ধুঁকছে। 222 রানের টার্গেট আফগানরা হেসে খেলে জিতল 5 উইকেটে। গুরবাজ, জাদরান, রহমত শাহ, ক্যাপ্টেন হাসমতুল্লাহ শাহিদি, এরাই আফগানদের জয়ের নায়ক। তবে বাংলাদেশ আসল ভুলটা করেছে ব্যাটিংয়ে, যার কারণে 221 রানের মামুলি টোটাল। অথচ মিরাজ হৃদয় 17 রানের জুটি গড়ে দলকে এগিয়ে নিচ্ছিলেন, কিন্তু নিজেরাই ভুল করলেন। মিরাজের ভুলের পরিমাণটা বেশি। যদিও বল হাতে তিনি প্রায়শ্চিত্ত করতে চেয়েছিলেন, কিন্তু লাভ হয়নি। টোটালে রান কম হলে ম্যাচ কি আর জেতা যায়? এত লম্বা ব্যাটিং লাইন আপ আফগানিস্তানের, ওদের ব্যাটসম্যানদের দমানো তো সহজ না। বাংলাদেশের বোলাররা আর কি করবে? 300 বলের খেলায় 221-এর টোটাল কখনোই ম্যাচ জেতানোর সুযোগ তৈরি করে না। আফগানিস্তান যেখানে ছোট ছোট পার্টনারশিপ তৈরি করে আস্তে আস্তে এগিয়েছে, সেখানে বাংলাদেশ দল পার্টনারশিপ গড়তে ব্যর্থ হয়েছে। ওপেনিং জুটিতেই 57 বলে 52 রানের জুটি করেন গুরবাজ ইব্রাহিম জাদরান। তৃতীয় উইকেটে 78 রানের জুটি আসে গুরবাজ রহমত থেকে। পরবর্তীতে পঞ্চম উইকেটে 70 বলে 59 রানের একটা দারুণ জুটি ম্যাচের মোমেন্টাম ঘুরিয়ে দেয় আফগানিস্তানের পক্ষে। ষষ্ঠ উইকেটও 31 রানের জুটি করেন নাবিয়া শাহিদি মিলে। সব দিক দিয়ে আফগানরা ব্যবধান গড়েছে বাংলাদেশের সঙ্গে পারফরমেন্সে, তাই তো 5 উইকেটের জয় 47.1 ওভারেই। আর বাংলাদেশের বেলায় দেখুন, চতুর্থ উইকেট ছাড়া আর কোনো জুটি সেভাবে গড়ে ওঠেনি। তাই তো কচ্ছপ গতির পারফরমেন্সে জয় আশা করাটাও বোকামি। টি-20-র মতো শুরুটা বাংলাদেশের হলো না 50 ওভারের Cricket এ। আফগানিস্তান এগিয়ে গেল 1-0 ব্যবধানে। বাংলাদেশের দ্বিতীয় ওয়ানডে শনিবার সন্ধ্যা 6টায়। ওয়ানডে ফরম্যাটে বাংলাদেশের সামর্থ্য নিয়ে কখনো কোনো প্রশ্ন ওঠেনি, তবে এখন উঠছে কথা। চলতি বছর 2025 সালে এ নিয়ে 6টা ওয়ানডে খেলল মিরাজরা, যার 5টাতেই হারল বাংলাদেশ। গেল 3 সিরিজ হার আফগানিস্তান, ওয়েস্ট ইন্ডিজ, শ্রীলঙ্কার সাথে। 3 ম্যাচ সিরিজের প্রথম ম্যাচের পরাজয়টি আফগানিস্তানের বিপক্ষে নবম হার। 2024 সালে 9 ওয়ানডে খেলে 6টাতে হেরেছিল বাংলাদেশ, সে বছর মাত্র 3 জয় ছিল। 2023 সালে 32 ওয়ানডে খেলে জয় পেয়েছিল 11টিতে, হার 18টিতে। সে তুলনায় 2022টা ছিল দারুণ, 15 ম্যাচের 10টাতে জিতেছিল বাংলাদেশ। অর্থাৎ 23, 24 এবং 25 সাল ওয়ানডেতে বাংলাদেশের অবস্থান তলানির দিকেই যাচ্ছে। র্যাঙ্কিংও 10 নম্বরে এখন মিরাজরা। এখান থেকে শিগগির উত্তরণ না হলে বাংলাদেশের কপালে দূর ভবিষ্যতে শনিই আছে।